আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। বাবা জাহাঙ্গীরের দরবার থেকে আরেকটা বই বাড়িছে, বইটার নাম হচ্ছে দেখে নাও এই ভণ্ডকে, অমৃতের মধ্যে পচা লাশ। দেখুন এই বইটা ইতিমধ্যে হয়তো আপনারা গম পাইছেন। তো এই বই সম্পর্কে আজকে বলবো, বইটায় কি লেখা আছে, বইটাতে কি কি পাইবেন আপনারা, এই সম্পর্কে সামান্য একটু ধারণা দিব আপনাদেরকে, ঠিক আছে? প্রথমে বলে রাখি যে প্রতিটি মানুষ নিজেকে লুকিয়ে রাখে, প্রতিটি মানুষ নিজেকে লুকিয়ে রাখে, আমিও লুকিয়ে রাখি। নিজের সমালোচনা সবাই করতে পারে না, নিজের ভুলটা সবাই দেখতে পারে না, আমি পারি না, আমার ভুলগুলো তো আমি দেখি না। আমি ওই ওহাবিকে নিয়ে বলবো, সালাফিকে নিয়ে বলবো, শিয়াকে নিয়ে বলবো, গুলজারের ভুল ধরবো, শেখ ফরিদের ভুল ধরবো, হুম আমার ভুলটা কিন্তু আমি চোখে দেখি না, দেখাও দেখি না। আমার ভুলটা ধরা আমি ভালো পাই না, যদি কেউ ধরায় দেয় তাও আমি খারাপ পাই। কিন্তু বুদ্ধিমানের কাজ, সুফিবাদের একটা অংশ হলো নিজের ভুলগুলো দেখা, নিজেকে নিয়ে সমালোচনা করা, নিজের ভুলগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখা। তাই বাবা জাহাঙ্গীর বলছিল, ভবের নাট্যশালায় মানুষ চিনা দায়। এই কথাটা বললে মনটা খুশি হয়ে যায়, বলে হ্যাঁ ঠিক, ভবের নাট্যশালায় তো মানুষ চিনা দায়, এটা ঠিক। কিন্তু যখনই বলা হয় যে ভবের নাট্যশালায় নিজেকে চিনা দায়, তখন মুখটা আমুর চামুর হয়, যে এমনি কথাটা নিজের দিকে আইব, কথাটা তখনই মনটা আমুর চামুর হয়ে যাব। তাই বাবা নাহিদ শামস তাবরিজের যতগুলো শিক্ষা দিয়েছে আমাকে বা আমি পেয়েছি, সেই শিক্ষার মধ্যে অন্যতম একটা হলো, বাবা তুমি নিজের ভুলগুলা দেখো। আমি তো আমার ভুলগুলি দেখতে পারি না, খালি অন্যর ভুল নিয়ে ব্যস্ত। হ্যাঁ, নিজে যে কত পদে পদে ভুল সেটা তো আমি দেখি না। আমি দাবি করি যে আমি বাবা নাহিদ শামস তাবরিজকে ভালোবাসি, বাবা জাহাঙ্গীরের আওলাদকে ভালোবাসি। বাবা নাহিদ শামস তাবরিজ যখন কলকাতায় আসে তখন ভালোবাসার টানে আমার যাওয়া উচিত থাকে, কিন্তু সেই যাওয়ার আগে আমার মনে কল্পনা আসে ওখানে গেলে আমার পাঁচ সাত হাজার টাকা খরচা হইব, তাহলে কি এটা ভালোবাসা? এই ভুলটা তো আমি ধরি না। যাই যায় দেখ ফুগাটা ফুলাই দেয় একদম, হ্যাঁ নাহিদ বাবার কাছে গেছিলাম। কিন্তু তার আগে যে আমার মনে আইলো যে পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার টাকা আমার খরচা হবে, এটা কি ভালোবাসা? না, এখানে তো ভালোবাসা নাই। ওখানে তো আমি হুগা ফুলাইবার ভক্তি দেওয়া এবার গেছিলাম, ভালোবাসা কই? নিজের ভুলটা কেমনে ধরবো? এই ভুলটা যদি ধরি আপনার কাছে ছোট হয়ে যাবো গা। তাই নিজের ভুলগুলো ধরার জন্য একটা ধারণা দেওয়া হয়েছে এই বইটাতে। তারপরে বাবা জাহাঙ্গীর থাকতে যেগুলো বয়ান নাহিদ বাবা দিয়েছিল তার কিছু অংশ এখানে দেওয়া আছে, বইটা আপনি পড়বেন, আপনাদের কাছে অনুরোধ রইল বাবার এই বইটা পড়বেন। আর আমার এখান থেকে যখন বইগুলো যাবে তখন তো গ্যারান্টি থাকবে, আর এখানে ওইখানে যদি পান আপনারা বইটা নিয়ে পড়বেন, ঠিক আছে? আমাকে বাবা দিয়েছিল তিনটা বই, একটা আমাকে দিয়েছিল, আর একটা দিয়েছিল যে তুমি যাকে ইচ্ছা তাকে দান করো, মানে ফ্রিতে দিয়ে দেও। কিন্তু আমি ফ্রিতে দেই না, কারণ আমি বই টাকা দিয়ে বেইসা তাল পাই না, বই আমি টাকা দিয়া বেইসা তাল পাই না, আর ফ্রিতে দেওয়ার তো সময়ই আসে না। অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব। তো বর্তমান তো সবাই বই আসার লগে লগে খতম, দুইটার আমি ভিডিও বানাইতে পারিনি, তাই ওই দুইটা বই শেষ। এটা আমি নিজে রাখছি, কারণ বাবা আমাকে নিজে হাতে বইটা দিয়েছে, সেখানে আমি রাখছি।
তো পরবর্তীতে বই আসলে অবশ্যই আমি আপনাদেরকে দিব, এটা পরে দেখবেন, শিক্ষামূলক একটা বই। অনেক কথাই আছে, সব কথাই তো আমি এখানে তুলে ধরতে পারবো না, ভলিউম থাকা বই আপনারা নিজে পড়েন। বইয়ের মতন বই পড়লে অনেক শিক্ষা পাবেন, অনেক শান্তি পাবেন। আর আমি যে সি বই আপনাদের হাতে তুলে দেও না যে এটা পড়বেন ওইটা পড়বেন, বেশিরভাগ বই তো কিচ্ছা কাহিনী, একদম ফালতু কিচ্ছা কাহিনী ছাড়া কোনো ইসলামিক কিতাবই ফালতু কিচ্ছা কাহিনী, বাস্তবতে কোনো নাম গন্ধও নাই, হ্যাঁ সব বাকি। তো ভালো লাগার মতন একটা বই আমার কাছে, ঠিক আছে। এখানে নাহিদ বাবার কাছে আমি গেছিলাম বা নাহিদ বাবা দিছি তাই বললা না, আমি বইটা বলতাছি। এখানে যদি আমার পছন্দ না হয় তো আমি আপনাদেরকে নাই বলতাম যে না বইটা আপনারা পড়বেন না, ঠিক আছে। নাহিদ বাবা আমার মাথার তাজ, সেটা আলাদা বিষয়, কিন্তু লেখার বিষয় আলাদা। তো যাই হোক, আপনাদের কাছে আমি অনুরোধ করলাম আপনারা বইটা পড়বেন যদি পান। আর আমার কাছে আসলে তো আমি অবশ্যই আপনাদেরকে ভিডিও বানিয়ে জানিয়ে দিব যে বইটা আমার কাছে আছে, যদি কেউ চান নিতে পারেন। আজকের জন্য এতখানি, খুদা হাফিজ, দয়াল বাবা জাহাঙ্গীর।